কি করছো তুমি? হ্যাঁ, এগুলো আয় কপাল, এগুলো কেউ করে এরকম? হ্যাঁ, কি তুমি সব খাইতে পারবা?
না।
যে তুমি যে নষ্ট করলা। বলো।
বলো।
এই যে তুমি এই যে কাচ্চি খাও, ধরো।
না, খাবো না।
এটা খাবা না?
এটা খাবো।
ই মাছ খাবা? ইলিশ মাছ ফ্রাই খাবা? হ্যাঁ, কাটা?
কাটা। ওই কাটা।
কাটা?
ওই যে কাটা খাবো।
কাইটে কাইটে দিছে? তো কাইটেই তো দিতে হবে।
না, কাটে দো।
হুম,
কাটে দে।
<laughs> ডঙ্গি?
ডঙ্গি।
কে ডঙ্গি?
আমি গন্ডি।
তুমি ডঙ্গি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে রাদিফার জন্মদিন, তাই রাদিফার একটা কেক আনছি। কেউ নাই, আমি আর রাদিফা। এই যে কাটো, একা একাই কাটতেছে। রাদিফা একটু হাসো, মুখে হাসি নাই কেন মা? কি হয়েছে? দাও খুলে দিব, দাও খুলে দেই। ছাড়ো।
আমি দাও।
কি তুমি পড়বা?
টুপি দে।
আচ্ছা পড়ো। তুমি পড়তে পারবা? এই তো আল্লাহ, কি ছিঁড়ে ছিঁড়ে গেছে। অন টাইম টুপি তো মা, ভালো না বুঝছো? আর তোমার কালার প্রায় ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে রাদিফা। আচ্ছা কেটে দেই তোমাকে। না তুমি আর আমি খাই নাকি? মজা? হ্যাঁ খাও, বলো মাশাল্লাহ, বলো। আজকে তোমার জন্মদিন না? বলো happy birthday to you, happy birthday to you.
না।
Radifa, তুমি আজকে রান্না করবা? কি রান্না করবা?
ওই বিলা খাইতে খাবো।
হ্যাঁ, আজকে হচ্ছে রাদিফার জন্মদিন, তাই অল্প কিছু চাউল দিয়ে বাচ্চাদের খাবো।
কই তুমি কি করো?
বিলা বিলা একটু দিয়েছে বা।
হ্যাঁ, আরে কপাল। হ্যাঁ, এগুলো কি? হ্যাঁ, আবার দুষ্টুমি। দেখি লাঠিকো, দেখি দেখি দেখি। হ্যাঁ, জুতা জুতা পরো, হ্যাঁ জুতা পরো, এদিকে এসো। খিচুড়িটা হয়েছে না রাদিফা? খাবা? হ্যাঁ, এই যে দিতেছি, নাও, এই যে খাও। এইটুক দিলে হবে?
আসো দাদা
কই যাই যাবো? এই যে নাও, ও দাও দাও।
মনীষ।
হুম, চলো আগে তুমি খাই নাও, আজকে তোমার জন্মদিন না?
মনীষ। মনীষ।
মরিচ ফেলাই দেবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো।